সেনা কর্মকর্তাদের আইসিটিতে বিচার শুরু এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলব আপনারা জানেন যে গত আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইসিটি পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুম খুন সহ মানবতা বিরোধী অপরাধে অভিযোগে করা তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল সেই থেকে সেনাবাহিনী বাংলাদেশ পরিস্থিতি বেশ উত্তাল উত্তপ্ত ছিল ভেতরে ভেতরে সেনাবাহিনীর মধ্যে দফায় দফায় উত্তপ্ত এবং দফায় দফায় জেনারেলদের বৈঠক পর্যন্ত হয়েছিল যে এই বিচারটা কি একটা সিভিল কোর্ট বিশেষ ট্রাইব্যুনালে হবে নাকি সেনা আইনে হবে অবশেষে আজকের পরিস্থিতি দেখে যেটি বোঝা যায় যে

সেনাবাহিনীর সেনা কর্মকর্তাদের আজকে সকাল সোয়া সাতটায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উপস্থিতিতে তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে এবং কারাগারটি কোথায় যথারীতি যে পরিকল্পনা ছিল সেনাবাহিনীর যে সে ক্যান্টনমেন্টে একটি সাবজেল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কারা অধিদপ্তরের অধীনস্থ একটা সাব জেল ক্যান্টনমেন্টে ঘোষণা করা হয়েছে এবং এটি মনেই করা যায় যে তাদেরকে সেই সাব জেলে রাখা হবে এবং সেই সাব জেলটি তারা যেহেতু শীতাতপ নিয়ন্ত্রিত পিজন ভ্যানে এসে আদালতে হাজিরা দিতে সেই সাব জেলটি শীতাতপ নিয়ন্ত্রিতই হবে এমনটাই মোটামুটি স্বাভাবিক দেখুন সেনা কর্মকর্তারা এখানে মেজর থেকে ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল পর্যন্ত আছে তারা ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টস অনুযায়ী অনেক নিচের দিকে বাংলাদেশ সরকারের মন্ত্রী সাবেক মন্ত্রীরাও কিন্তু পেছনে হাত করা পড়িয়ে পিছ মোড়া করে আদালতে হাজির করা হয়েছে এবং তাদের উপরে হামলা তাদের উপরে ডিম নিক্ষেপ আজকে কিন্তু সেনা কর্মকর্তাদের ক্ষেত্রে তেমনটা দেখা যায়নি সেনা কর্মকর্তারা কোন আইনে কোন নিয়মে শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ব্যান সুবিধা পায় শীতাতপ নিয়ন্ত্রিত কারাগার পায় যাই হোক তাদেরকে দেওয়া হয়েছে আসলে আমরা একটা নাটকের মধ্যে ঢুকে গেছি নাটক চলছে এবং নাটকেরই অংশ এই সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হচ্ছে ট্রাইব্যুনালটা নিয়েও যথেষ্ট প্রশ্ন আছে এর বহুমুখী কারণ আছে আজকে যদি এই সেনা কর্মকর্তাদের অপরাধটাকে সেনাবাহিনী আমলে নিত তাহলে তাদেরকে কোর্ট মার্শাল করা হতো আর কোর্ট মার্শাল করলে কোর্ট মার্শাল করলে কিন্তু রক্ষা নেই কোর্ট মার্শাল মৌলিক অধিকার বাংলাদেশের নাগরিকের সংবিধান একটা সংবিধানের আর্টিকেল ফর্টি ফাইভ এ বলা হয়েছে যে শৃঙ্খলা বাহিনীর জন্য যে আইন সে আইন কোথাও চ্যালেঞ্জ করা যাবে না কোর্ট মার্শাল এদের যদি কোর্ট মার্শাল হতো তাহলে সেখানে যে রায় হতো সেই রায়ের বিরুদ্ধে পৃথিবীর কোথাও কোনো আদালতে চ্যালেঞ্জ করার কোনো সুযোগ ছিল না ডাইরেক্ট সেই সাজা ভুক্ত হতো কেউ যদি ফাঁসির আদেশ হয় ফাঁসিতে ঝুলতে হতো সব বিবেচনায় হয়তো সেনাবাহিনী মনে করেছে যে এটি একটি ট্রাইব্যুনাল এর পরে আরো নানা রকম ভাব আছে সর্বোচ্চ আদালত আছে মহামান্য রাষ্ট্রপতি আছে মানে এটা একটা দীর্ঘ বিচার প্রক্রিয়া এই দীর্ঘ বিচার প্রক্রিয়া বাংলাদেশে অনেক কিছু ঘটে যেতে পারে সেনাবাহিনী শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে যে বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর আদালতে একজন হাজির হবে হাজির হয়ে তো ক্যান্টনমেন্টেই থাকবে আবার দীর্ঘ 1 নভেম্বর এর ڈیٹ হয়েছে শুনানির জন্য 20 তারিখ এবং 5 তারিখ যাই হোক না কেন এত দীর্ঘ প্রক্রিয়া এই দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে অনেক কিছু ঘটে যাবে সিভিল কোর্টের বিচারাধীন আপনারা তো দেখলেন অনেক জঙ্গি জেল বন্দি হয়েছিল জঙ্গি মুক্ত হয়ে গেছে অনেক ফাঁসির আসামি জেল বন্দি ছিল এই যে জামাতের নেতা এটিএম আজারুল ইসলাম তিনি ফাঁসির আসামি তিনি মুক্ত হয়ে গেছেন আহ জীবন কারাদণ্ড প্রাপ্ত লুৎফুজ্জামান বাদর। তিনি মুক্ত হয়ে গেছেন কাজেই এই আদালত এগুলোকে যেভাবে হোক কিছু মনে হচ্ছে না হয়তো যা ধরুন সেনাবাহিনী হাজির করেছে যেটি হোক এটি নিয়ে বেশ জল্পনা কল্পনা এবং জল্পনা কল্পনার খানিকটা অবসান হলো যে আইসিটির হাতেই তাদের কর্মকর্তাদের তুলে দিল তবে পুরোপুরি কিন্তু অবসান হয়নি আগুন কিন্তু জ্বলেই থাকলো এই আগুনের যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বিস্ফোরণ ঘটে যেতে পারে আমরা একটা নাটকের মধ্যে আছি আমরা নাটকটা দেখতে থাকি যে সামনের দিনে আরো নাটকের কি কি দৃশ্য আসে আমরা নিশ্চয়ই দর্শক হিসেবে সেগুলি দেখব এই মুহূর্তে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন